Medi Health Point আপনাকে স্বাগতম। আমরা আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব, এই ওষুধটির নাম হলো chlorpheniramine 4 mg tablet. আজকে আমরা জানব ট্যাবলেটটির ব্যবহার এবং এর ডোজ, যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা, এবং গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা এবং ওষুধটির দাম কত, তা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। chlorpheniramine 4 mg ট্যাবলেটটি যে কারণে আপনারা খেতে পারেন, যেমন নাকে প্রদাহ, নাকে সর্দি জরা, চোখে প্রদাহ সৃষ্টি প্রভৃতিতে কার্যকরী। কোনো কিছু খাওয়া বা ছোঁয়া লাগায় আর্টিকেরিয়া দেখা দিলে সফলতার সঙ্গে ব্যবহার করা হয়। কীট পতঙ্গের কামড়ে বা কোনো ওষুধের প্রতিক্রিয়ায় ব্যথা বা চুলকানিতে এটা কার্যকরী। ভ্রমণজনিত পীড়া, ঠান্ডা কাশিতেও এটা ব্যবহার করা যায়। আমরা ওষুধটি কীভাবে গ্রহণ করব? এই জাতীয় ওষুধ মুখে খেতে হয়। ওষুধটি মুখে দিয়ে পানি দিয়ে গিলে ফেলবেন। ওষুধটি চষে খাওয়া বা ভেঙে বা গুঁড়া করে খাওয়া যাবে না। এখন আমরা জানব chlorpheniramine tablet 4 mg dose. প্রাপ্তবয়স্ক অর্থাৎ 4 mg দিনে 3 থেকে 4 বার সেব্য। দিনে সর্বোচ্চ 24 mg পর্যন্ত খাওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 বছর পর্যন্ত 1 mg করে দিনে 2 বার সেব্য, 1 থেকে 2 বছর পর্যন্ত। আবার 2 থেকে 5 বছর পর্যন্ত 1 mg দিনে 3 থেকে 4 বার সেব্য। দিনে সর্বোচ্চ 6 mg খাওয়ানো যেতে পারে 2 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের। 6 থেকে 12 বছরের বাচ্চাদের 2 mg করে দিনে 3 থেকে 4 বার সেব্য। দিনে সর্বোচ্চ 12 mg পর্যন্ত খাওয়ানো যেতে পারে। যেসব রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যাবে না, যেসব রোগীদের এই ওষুধের প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না। প্রত্যেক ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তবে এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঝিমুনি, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, মানসিক অস্বস্তি, ইউরিনারি রিটেনশন, মুখ শুষ্কতা, ঝাপসা দৃষ্টি, পেটের গণ্ডগোল ইত্যাদি দেখা দিতে পারে।
সতর্কতা: বিশেষ কোনো অনুপযোগিতা নেই, তবে মৃগী রোগে, প্রস্টিক হাইপারট্রফি, গ্লুকোমা, যকৃৎ অসুস্থতায় সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় বা স্তনদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় ও স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। সর্বশেষ আমরা জানব ওষুধটির দাম কত। ওষুধটির প্রতি পিসের দাম হলো 18 পয়সা করে। এবার পাতা 10টি আবার যাই দাম আসে।